পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 20,000 22,000 টাকা বাজেটে কিন্তু এর থেকে বেস্ট নাম্বার ওয়ান কোনো ফোন আর নাই। এই ফোনটা কিন্তু আপনাকে 6 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছে, যার ফলে এই ফোনটা আপনার হ্যাং করবে না, স্লো হবে না, ল্যাগ করবে না, 6 বছরের গ্যারান্টি আছে। 9,000 টাকা 4/64 র্যাম রোম ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন এবং 10,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে 4 জিবি 128 জিবি র্যাম রোমের ভেরিয়েন্টটি।
ওয়াও,
কাভার লাগায় ঘুরবেন, রাস্তাতে অটোমেটিক চার্জ হয়ে যাবে, আর কোনো টেনশনের কোনো কিছু নাই।
তাহলে এই পাওয়ার ব্যাংকটা যেটা কত এম্পিয়ার দেওয়া আছে?
এটা 4000 এমএচ এর পাওয়ার ব্যাংক, ফোনে 6000 এমএচ এর ব্যাটারি, 10,000 এমএচ হয়ে গেল। শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড, আপনার বাবা মা, ভাই বোন, ওয়াইফ, হাজব্যান্ড, যে কোনো আরেকজনের ভোটার আইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্ট থাকলেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। 6 মাস 9 মাসের যে কোনো ফোন আমাদের কাছ থেকে। আমাদের সুপার S26 Ultra যেটা 20,000 22,000 টাকা বাজেটের মধ্যে যেটা, এটা কিন্তু মাত্র 5,104 টাকা দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
পাওয়ার ব্যাংক নিতে পারবেন 10,000 এমএচ এর রিমেক্সের পাওয়ার ব্যাংক, অথবা কিন্তু যেহেতু সামনে শীতকাল আসতেছে, সেন্সর সিস্টেম কিন্তু একটা ওয়াটার পট পেয়ে যাবেন একটা।
ওয়াও ওয়াও,
এটাতে কিন্তু পানি গরম রাখতে পারবেন। যাদের বাচ্চা আছে, যারা ময়মুরব্বী বাসায় আছে, যারা পানি ফুটায় গরম রাখতে চায়, তাদের জন্য কিন্তু এটা একটা সম্পূর্ণ ফ্রি।
এটা সম্পূর্ণ ফ্রি দিবেন যদি ফোন ক্যাশ অথবা কিছু যাবে না কেন।
দুইটার যে কোনো একটা, যেভাবে নেন না কেন দুইটার যে কোনো একটা নিশ্চিত ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও কিন্তু আপনার একটা লেনোভো নিকব্যান্ড অথবা রিয়েলমি ইয়ারবাডস, দুইটার যে কোনো কিন্তু একটা আপনি নিতে পারবেন, নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন।
দেখবেন আছে,
এছাড়াও কিন্তু একটা জেবিএল এর মিনি স্পিকার পেয়ে যাবেন, এটা কিন্তু জেবিএল এর অনেক তুফানি সাউন্ড এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
স্পিকার আছে, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি কিন্তু একটা itel logo T shirt gift offer পেয়ে যাবেন, নিশ্চিত গিফট অফার।
T shirt দেওয়া আছে, ওয়াও।
পাশাপাশি কিন্তু আমাদের এত গিফট অফার নেওয়ার জন্য কিন্তু একটা ব্যাগ দরকার, বস্তা বস্তা ভরা গিফট যেহেতু, তো এই জন্য কিন্তু একটা ব্যাগ দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, আইটেলের ব্যাগ দেওয়া আছে।
প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু itel ব্যাগ পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম এবং বড় এই ব্যাগটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম নিশ্চিত ফ্রি অফার। এছাড়াও একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, এছাড়াও কাভার, গ্লাস, হেডফোন, গেমিং খেলা, গেমিং ফিঙ্গার স্লিভ, OTG এগুলো তো থাকবে।
হুম হুম।
পাশাপাশি কিন্তু একটা ওয়াটার বোতল পেয়ে যাবেন, নিশ্চিত গিফট অফার itel logo.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি itel ফ্ল্যাগশিপ স্টোরে। এই দোকানটি দেখতে পাচ্ছেন itel অফিসিয়াল আউটলেট। এই দোকানে কিন্তু বর্তমানে কিস্তির অফারটাও আছে। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো সৌরভ ভাই কাছে। সৌরভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আর নগদ টাকা কিনতে চান, পাশাপাশি যারা সহজ কিস্তিতে নিতে চান, 6 মাস 9 মাসের সহজ কিস্তিতে, তাদের জন্য কিন্তু সুসংবাদ রয়েছে, স্বস্তি রয়েছে। কারণ সহজ কিস্তি তো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা ফোন নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেও কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ঘরে বসেই কিন্তু অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। তো আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 2, Mirpur shopping centre, লিফটের 5, আপনার 673 নাম্বার শপে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন itel ফ্ল্যাগশিপ স্টোরে। আপনাদের সকলের জন্য কিন্তু গিফট আইটেমে ভরপুর অফার নিয়ে আমি বসে আছি।
আচ্ছা, প্রথমে ভাইয়া কোন ফোনটা দেখাবেন itel?
প্রথমে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার বর্তমানে যদি আমি 20-25 হাজার টাকা বাজেটে যদি আমি হিসাব করি, কোন মার্কেটে কোনো ব্র্যান্ডের কাছে এই কনফিগারেশন নেই। itel S Itel super S26 Ultra.
Wow, S26 Ultra.
দেখেন স্লিমেস্ট কি ফোনটা, একদম Slim, ওয়ার্ল্ডের একদম লেটেস্ট। এটা কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান স্লিমেস্ট ফোন, যেটা হচ্ছে itel super 26 Ultra.
হুম হুম
কি নাই এই ফোনে ভাই, 20,000 টাকা বাজেটে, 22,000 টাকা বাজেটের মধ্যে, যেটা আপনার 144 হার্জের 3D curve AMOLED display, in display fingerprint। এছাড়াও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা 4500 নিট পিক ব্রাইটনেস। আপনি বাইরে রোদের মধ্যে হাঁটবেন, অনেক সময় ফুল ডিসপ্লে অন্ধকার লাগে, ফুল ব্রাইটনেস দেওয়ার পরও এটাতে ওরকম ধরনের কোনো সমস্যা ফেস করবে না।
হুম হুম
পাশাপাশি কিন্তু IP65 water resistant পেয়ে যাচ্ছেন, বৃষ্টিতে ভিজলে পানিতে পড়লেও কিন্তু কোনো কিছু হবে না, ওয়াটারপ্রুফ ফোন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন একদম স্লিম হওয়ার পাশাপাশি পরেও কিন্তু এটার মধ্যে এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, চার্জ ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা নাই।
কি বলেন ভাই, 6000 এমএএইচ ব্যাটারি।
জি, পাশাপাশি কিন্তু যারা গেমিং লাভার তাদের দুশ্চিন্তার কিন্তু কোনো কারণ নাই। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 6 ন্যানোমিটারের গেমিং চিপসেট, যা দিয়ে আপনারা আর 144 হার্জের রিফ্রেশ রেট হওয়ার কারণে আপনার গেমিং এক্সপিরিয়েন্সটা কিন্তু হবে টপ ক্লাস লেভেলের একদম পুরা। এবং এই ফোনটা কিন্তু আপনাকে 6 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছে, যার ফলে এই ফোনটা আপনার হ্যাং করবে না, স্লো হবে না, ল্যাগ করবে না, 6 বছরের গ্যারান্টি আছে। পাশাপাশি এনএফসি সাপোর্টেড এই ফোনটার মধ্যে, অনেকে এনএফসি চায় ফোনের মধ্যে, তাদের জন্য কিন্তু এনএফসি কিন্তু এই ফোনটার মধ্যে দেওয়া আছে।
ক্যামেরাটা জোস একটা ক্যামেরা ভাইয়া।
সুপার ক্যামেরা, পিছনে পেয়ে যাচ্ছেন আপনি 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, যেটা আপনার ট্রিপল ক্যামেরা সেট আপ, এবং ফ্রন্টে পেয়ে যাচ্ছেন 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা।
হুম হুম
যারা 20-25 হাজার টাকা বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে চান, যারা বেস্ট ক্যামেরা ফোন চান, বেস্ট গেমিং ফোন চান এবং হালকা একটা ফোন চান, তাদের জন্য কিন্তু আপনার itel সুপার 26 Ultra কিন্তু বাজেটের মধ্যে বলতে গেলে যে নাম্বার ওয়ান ফোন। কারণ এই ফোনটার মধ্যে কিন্তু আপনার যদি অনেকে বলে যে ডিসপ্লে প্রোটেকশন আছে কিনা, হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Corning Gorilla Glass 7 eye protection।
হ্যাঁ হ্যাঁ,
তো নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারবেন, হাত থেকে পড়লেও ভাঙার কোনো চান্স নাই। অনেকে জোরে যদি অনেকে ঝগড়া করেও আছাড় মারেন, তাও কিন্তু ডিসপ্লে ভাঙার কোনো চান্স নাই। খুবই শক্তপোক্ত একটা ফোন, সব দিক থেকে প্রোটেকশন পাচ্ছেন।
সব দিক থেকে প্রোটেকশন পাচ্ছি এই ফোনটা।
এবং এই ফোনটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করেছে।
হুম হুম
একটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম এবং আরেকটা হচ্ছে আপনার 8 GB RAM 128 GB ROM. 8 GB RAM 256 GB RAM রোমের ভেরিয়েন্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 21,999 টাকা এবং 8 জিবি 226, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 19,999 টাকা।
মানে এটা কম বাজেটের ফোনেই।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 20,000 22,000 টাকা বাজেটে কিন্তু এর থেকে বেস্ট নাম্বার ওয়ান কোনো ফোন আর নাই।
ওয়াও। এবং কালার দেখতে পাচ্ছি দুইটা কালার কিন্তু বর্তমানে এই ফোনটা পাওয়া যাচ্ছে, চমৎকার দুইটা কালারের মধ্যে, দুইটা কালার হয়ে গেছে
জি, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের। আরো একটা 8 128-এ আরো একটা স্পেশাল কালার আছে, ওটা দেখাবো না, ওটা যারা শপে আসবেন, Information King এর ভিডিও যারা দেখে আসবেন তারা স্ক্রিনশট নিয়ে আসবেন, এসে দেখাবেন, ওই স্পেশাল কালারটা তাদেরকে দেখানো হবে। এছাড়াও কিন্তু এই ফোনটার মধ্যে কি নাই, এত মানে নাম্বার ওয়ান ফোন কিনলে নাম্বার ওয়ান গিফটও থাকবে। এই ফোনের বক্সের মধ্যে কিন্তু একটা আপনারা ফ্রি ইয়ারবাডস 5e পেয়ে যাচ্ছেন itel অরিজিনাল, যেটা আপনার এআই নয়েজ ক্যান্সেলেশন মাইক ইয়া পেয়ে যাচ্ছেন।
হুম
39 ঘন্টা একটানা আপনি মিউজিক শুনতে পারবেন, গান শুনতে পারবেন।
মানে এটা কিনলেই?
এটা বক্সের ভিতরে, হ্যাঁ, এটা বক্সের ভিতরে কিন্তু itel এই TWS টা কিন্তু বক্সের ভিতরে দেওয়া আছে।
ওয়াও, দেওয়া আছে।
পাশাপাশি কিন্তু আপনারা অফার কিস্তিতে কিনলেও গিফট অফার থাকবে, নগদ টাকা দিয়ে কিনলে গিফট অফার থাকবে। মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ একমাত্র আমরাই দিচ্ছি। Itel-এর যে কোনো মডেল কিনলেই কিন্তু আপনারা কিস্তিতেও গিফট অফার পাবেন, নগদ টাকাও গিফট অফার পাবেন। আপনারা কিন্তু itel 26 super ultra কিনলেই কিন্তু আপনারা পাওয়ার ব্যাংক নিতে পারবেন, 10,000 এমএএইচ এর রিমেক্সের পাওয়ার ব্যাংক, অথবা কিন্তু যেহেতু সামনে শীতকাল আসতে সেন্সর সিস্টেম কিন্তু একটা ওয়াটার পট পেয়ে যাবেন একটা।
ওয়াও ওয়াও,
এটাতে কিন্তু পানি গরম রাখতে পারবেন। যাদের বাচ্চা আছে, যারা ময়মুরব্বী বাসায় আছে, যারা পানি ফুটায় গরম রাখতে চায়, তাদের জন্য কিন্তু এটা একটা সম্পূর্ণ ফ্রি।
এটা সম্পূর্ণ ফ্রি দিবেন যদি ফোন ক্যাশ অথবা কিস্তি যাবে না কেন।
দুইটার যে কোনো একটা, যেভাবে নেন না কেন দুইটার যে কোনো একটা নিশ্চিত ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও কিন্তু আপনার একটা লেনোভো নিকব্যান্ড অথবা রিয়েলমি ইয়ারবাডস, দুইটার যে কোনো কিন্তু একটা আপনি নিতে পারবেন, নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন।
লিখবেন আছে,
এছাড়াও কিন্তু একটা JBL এর মিনি স্পিকার পেয়ে যাবেন, এটা কিন্তু JBL এর অনেক তুফানি সাউন্ড এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
স্পিকার আছে, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি কিন্তু একটা Itel logo T shirt gift offer পেয়ে যাবেন, নিশ্চিত গিফট অফার।
T shirt দেওয়া আছে। ওয়াও,
পাশাপাশি কিন্তু আমাদের এত গিফট অফার নেওয়ার জন্য কিন্তু একটা ব্যাগ দরকার, বস্তা বস্তা ভরা গিফট যেহেতু, তো এই জন্য কিন্তু একটা ব্যাগ দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, আইটেলের ব্যাগ দেওয়া আছে।
প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু Itel ব্যাগ পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম এবং বড় এই ব্যাগটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম নিশ্চিত ফ্রি অফার। এছাড়াও একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, এছাড়াও কাভার, গ্লাস, হেডফোন, গেমিং খেলা, গেমিং ফিঙ্গার স্লিভ, OTG এগুলো তো থাকবেই।
হুম হুম,
পাশাপাশি কিন্তু একটা ওয়াটার বোতল পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার Itel লোগোওয়ালা, খুবই কিউট একটা বোতল, এটাও কিন্তু ওয়াটার বোতলটা পেয়ে যাবেন, একদম নিশ্চিত গিফট অফার থাকবে।
ওয়াও ভাই, এত সব গিফট থাকছে Itel আপনার ফোনগুলো নিলেই,
শুধু আপনার চ্যানেলের আমাদের চ্যানেলের ভিডিও দেখে স্ক্রিনশট মেরে চলে আসবেন আমাদের শপে, নিয়ে নেবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, দুশ্চিন্তার কোনো কারণ নেই, স্ক্রিনে তো নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন, গিফট সহ কিন্তু পেয়ে যাবেন।
ফোন সহ ক্যাশ অন ডেলিভারিতে গিফট সহ কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আর এটার কি আছে ভাইয়া?
এরপরে যে ফোনটা দেখাবো সেটা কিন্তু আরো একটা কিন্তু মার্কেটের কিন্তু বলতে গেলে একদম পুরো আগুন আর একটা ফোন, যেটা হচ্ছে আপনার সিটি 100। মানে সিটি 100 মানে শহরে সিটি 100 না, এক ফোনের সিটি 100 না, 100-এ 100 কি নাই এই ফোনে ভাই।
itel সিটি 100। আচ্ছা, সব দিক থেকে অলরাউন্ডার। হ্যাঁ,
12,000 টাকা বাজেটের মধ্যে 6 জিবি RAM, 128 GB ROM, পাশাপাশি 5200 এমএচ এর বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এরপরেও কিন্তু প্রিমিয়াম ক্যামেরা ফাংশন পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে, ফ্ল্যাট ডিসপ্লে, বক্স শেপের ট্রিপল ক্যামেরা সেট। ফোনটা কিন্তু দেখলে মনে হবে না এই ফোনটার দাম 12,000 টাকা।
মানে 12,000 টাকা ফোন ডিরেক্ট 6 জিবি র্যাম দেওয়া আছে।
6 জিবি র্যাম, 6 জিবির সাথে আরো 6 জিবি র্যাম আপনি করতে পারবেন, total 12 GB RAM, 128 GB ROM, frame body কিন্তু এটা ফ্ল্যাট ডিসপ্লে, বক্স শেপের 90 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এটাতে কিন্তু আপনারা 6 বছর side mounted fingerprint, type C fast charging, water, এটাও কিন্তু আপনার ওয়াটার প্রুফ পেয়ে যাচ্ছেন।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও অ্যাভেলেবল আছে।
IP64, এটাও আপনি পানিতে ভিজাতে পারবেন, চুবাইতে পারবেন। যারা 10-12 হাজার টাকা বাজেটের মধ্যে ওয়াটার প্রুফ ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু সিটি 100 কিন্তু একটা আদর্শ চয়েস আমি বলতে গেলে বলতে পারি।
এবং দেখতে পাচ্ছেন ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
স্ক্র্যাচ এটা হাতে নিলে কিন্তু কেউ বলবে, কেউ বুঝবেই না এই ফোনটার দাম 12,000 টাকা।
12,000 টাকা ফোন, বোঝার কোনো উপায় নেই।
যারা একটু সুন্দরী ফোন চাচ্ছে তাদের জন্য কিন্তু itel CT 100 ফোনটা কিন্তু একদম বেস্ট একটা ফোন। এবং যারা গেমিং এর জন্য চাচ্ছেন, যারা ব্যাটারি এম্পিয়ারটা বেশি চান, যারা হচ্ছে আপনার অফিসিয়াল মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে আপনারা আনলিমিটেড অ্যাপস ইউজ করতে চান, পাশাপাশি অনলাইন ক্লাসের জন্য, তাদের জন্য কিন্তু itel CT 100 এই ফোনটি কিন্তু একদম বেস্ট চয়েস বলতে গেলে। এবং itel CT 100 এই ফোনটি কিনলে কিন্তু ইতিহাসের সেরা গিফট অফার থাকবে। itel CT 100 এই ফোনটি কিনলে কিন্তু আপনারা লেনোভো নেকব্যান্ড অথবা ইয়ারবাডস দুইটার যে কোনো একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু একটা JBL এর মিনি স্পিকার নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও কিন্তু এই ফোনটার সাথে কিন্তু একটা ওয়ালেট পেয়ে যাবেন, নিশ্চিত গিফট অফার। itel logo এটা ফোনটার ভিতরে আপনারা রাখতে পারবেন, একদম নিশ্চিত গিফট অফার থাকবে।
wow ভাই, মানে 12,000 টাকা ফোনের সাথে এত গিফটগুলো দিয়ে দিবেন।
এছাড়াও কিন্তু এটার সাথে কিন্তু একটা itel logo T shirt থাকবে, নিশ্চিত গিফট অফার। এছাড়াও একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, নিশ্চিত গিফট অফার। এছাড়াও কিন্তু একটা ওয়াটার বোতল, পানি খাওয়ার জন্য একটা ওয়াটার বোতল থাকবে, নিশ্চিত গিফট অফার।
ওয়াটার বটল, ওয়াটার বটল। ভাইয়া এই ফোনটা চাইলে কিস্তিতে নিতে পারবো আমরা?
শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড, আপনার বাবা মা, ভাই বোন, ওয়াইফ, হাজব্যান্ড, যে কোনো আরেকজনের ভোটার আইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্ট থাকলেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। 6 মাস 9 মাসের যে কোনো ফোন আমাদের কাছ থেকে। আমাদের সুপার S26 Ultra যেটা 20,000 22,000 টাকা বাজেটের মধ্যে যেটা, এটা কিন্তু মাত্র 5,104 টাকা দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মাত্র ৫,১০৪ টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা কিভাবে আপনাদের দিব?
সব একদম সহজ কিস্তিতে ঘরে বসে বিকাশের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন।
ওয়াও, ঘরে বসে পেমেন্ট।
আমরা বক্স টক্স কোনো কিছু জমা রাখবো না, সবই নিয়ে যাবেন, ঘরে বসে বসে মাসে আপনার কিস্তি দিয়ে দিবেন, আপনাদের আসতে হবে না আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে
এরপরে আমি চলে যাব 10,000 এম্পিয়ারের ব্যাটারির ফোনে।
10,000 mAh battery phone ভাই,
হ্যাঁ, 11,490 টাকায়।
মাত্র 11,490 টাকা। দেখি ভাই মডেলটা চমৎকার ভাই, কি বলেন, 10,000 এমএএইচ ব্যাটারি ফোন।
মানে অবাস্তব না কথাটা? দেখে এত মানে 10,000 এমএস বলছি দেখে কি মনে হয়েছে কি একদম পাওয়ার ব্যাংকের মতন অনেক মোটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
না ভাই, একদম স্লিম, টপ ক্লাস স্লিম, একদম স্লিম দুটো কালারে পেয়ে যাবেন। itel P70, এটা 10,000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
P70 massive power
6 GB RAM, 128 GB ROM, পাশাপাশি কিন্তু মিডিয়াটেকের গেমিং চিপসেট, ওয়াটারপ্রুফ, IP54, পানিতে পড়লে বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না, খুবই শক্ত পোক্ত। মানে এটা হাত দিয়ে মারতে হবে না, মোবাইল দিয়ে মারবেন, মাথা ফেটে যাবো কিন্তু।
ভাই, আবার পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাচ্ছি এই ফোনটার মধ্যে,
Punch hole display, type C fast charging, side mounted fingerprint, premium camera function, এটা এগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি। আইআর ব্লাস্টার, আপনার ইলেকট্রনিক, আপনার স্মার্ট টিভি, স্মার্ট টিভি, এসি সবকিছু এই মোবাইল দিয়ে আপনি রিমোট হিসেবে ইউজ করতে পারবেন।
টিভি ফ্রিজ এগুলো কন্ট্রোল। হ্যাঁ, ওয়াও,
পাশাপাশি এটা দিয়ে আপনি গেমিং বলেন, ক্যামেরা বলেন, অনলাইন ক্লাস বলেন, অফিসের যে কোনো কাজের জন্য কিন্তু আপনার one of the best phone এই 11,490 টাকা বাজেটের মধ্যে। এছাড়াও P70, এবং এই ফোনটার যদি আরো অনেক রহস্য আছে, সব রহস্য প্যাচ আমি খুলে দিচ্ছি।
itel P70 এই ফোনটা না?
6000 এমএএইচ এর ব্যাটারি কিন্তু ফোনের মধ্যে দেওয়াই আছে।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি কিন্তু আমি যদি একটু দেখাই, এই ফোনের বক্সটি কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু একটা 4000 এম্পিয়ারের কাভারের পাশাপাশি পাওয়ার ব্যাংক। ব্যাপারটা অদ্ভুত না?
ওয়াও,
এই যে পাওয়ার ব্যাংক, এটা কিন্তু কাভার কিন্তু দুইটা থাকে, একটা কিন্তু অলরেডি থাকে আর একটা হচ্ছে পাওয়ার ব্যাংক কাভার।
এই যে এখন কিন্তু পাওয়ার ব্যাংক কাভারটা লাগানো হয়ে গেছে। আপনি এখানে একটা বাটন আছে, এখানে ক্লিক করবেন, এই যে চার্জ শুরু।
ওয়াও ভাই, মানে কাভারের সাথে।
পাওয়ার ব্যাংকও চার্জ দিতে পারবেন। এই যে খুলে একটা পাওয়ার ব্যাংক চার্জ দেওয়ারও জায়গা আছে, আপনি কাভার লাগায় ঘুরবেন, রাস্তাতে অটোমেটিক চার্জ হয়ে যাবে, আর কোনো টেনশনের কোনো কিছু নাই।
তাহলে এই পাওয়ার ব্যাংকটা যেটা কত এম্পিয়ার দেওয়া আছে?
এটা 4000 এমএচ এর পাওয়ার ব্যাংক, ফোনে 6000 এমএচ এর ব্যাটারি, 10,000 এমএচ হয়ে গেল। 10,000 এমএচ এর ব্যাটারির ফোন আপনারা পকেটে নিয়ে ঘুরতে পারবেন। এবং P70 phone এইটা কিনলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইতিহাসের ধামাকা অফারের গিফট অফার পেয়ে যাবেন। P70 phone কিনলে কিন্তু আপনারা একটা লেনোভো নেকব্যান্ড অথবা একটা ইয়ারবাডস, দুইটার যে কোনো একটা নিশ্চিত অফার পেয়ে যাবেন।
লিখবেন।
এর পাশাপাশি কিন্তু একটা JBL এর স্পিকার পেয়ে যাবেন, মিনি স্পিকার, প্রিমিয়াম সাউন্ড, পাশাপাশি কিন্তু একটা চা কফি খাওয়ার জন্য একটা কাপ থাকবে, আর রেড কালার একদম ফ্রি পাবেন, নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম ওয়াও, itel একটা কাপ পাবো ফ্রি, যারা ক্যাশ অথবা কিস্তি যেভাবে নেন না কেন।
যেভাবে নেন না কেন একটা itel আপনার টি শার্ট পেয়ে যাবেন, লোগো টি শার্ট ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, হেডফোন, কাভার, গ্লাস, OTG এগুলা তো অবশ্যই থাকবে। পাশাপাশি কিন্তু Information King এর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল সিক্রেট গিফট অফার থাকবে। এসে বলতে হবে বা স্ক্রিনশট দেখাতে হবে যে আমরা Information King এর ভিডিও দেখে এসেছি, তো আপনাদের জন্য একটা সিক্রেট গিফট অফার থাকবে আমাদের শপের তরফ থেকে।
আচ্ছা ভাই, এই ফোনটা কালার হয় কয়টা এবং কত টাকা দাম, কত টাকা ডাউন পেমেন্ট দিবে?
11,490 টাকার এই ফোনটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং এই ফোনটা দুইটা কালার হয়, একটা ব্ল্যাক একটা সিলভার কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এরপরে আমি যে ফোনটা দেখাবো এটা কিন্তু দেখলে বলতে পারবেন না যে ভাই এই ফোনটার প্রাইস কত, আপনি নিজে বলেন কত হতে পারে।
ওয়াও, এত সুন্দর ডিজাইন ভাই।
দুইটা কালারে লঞ্চ করছে, দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, কেমন হতে পারে প্রাইসটা একটু বলেন।
এটা হচ্ছে 11-12 হাজার টাকা বা 15,000 টাকা হতে পারে।
9,000 টাকা করে দিলাম, চলবে ভাই?
কি বলেন ভাই, মাত্র 9,000 টাকা ফোন, এত সুন্দর ডিজাইন।
9,000 টাকা 4/64, হ্যাঁ 9,000 টাকা 4/64 র্যাম রোম ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন এবং 10,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে 4 GB 128 GB RAM রোমের ভেরিয়েন্টটি, type C fast charging, side mounted fingerprint, premium box শেপের ফ্ল্যাট ডিসপ্লের এই ফোনটি কিন্তু সুপার স্লিম।
ওয়াও
এবং এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম ক্যামেরা ফাংশন, IP54 এর ওয়াটার রেসিস্ট্যান্ট, 90 হার্জের রিফ্রেশে, টাচ রেসপন্সটা খুবই স্মুথলি পাবেন। এই বাজেটের 10,000 টাকা বাজেটও গেমিং ফোন পাচ্ছেন, ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন, পাশাপাশি প্রিমিয়াম ক্যামেরা ফাংশন পাচ্ছেন, বেস্ট ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ভাই, জোস একটা ক্যামেরা দেওয়া আছে ফোনের সাথে,
এটার মধ্যে side mounted fingerprint, type C fast charging, পুরো ব্যাপারটা জোস না ভাই?
জোস। মানে এই বাজেটের মধ্যে সবচেয়ে সেরা কনফিগারেশন দিচ্ছে itel এই মডেলটিতে,
পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 9,000 10,000 টাকা বাজেটের মধ্যে এর থেকে বেস্ট কোনো ডিভাইস আপনি আর পাবেন না এই বাজেটের মধ্যে।
এবং ডিজাইন চমৎকার একটা ডিজাইনে পাচ্ছি, দুইটা কালারের মধ্যে পাচ্ছি।
চমৎকার একটা ডিজাইন ভাই। জি, এই ফোনটাই কিন্তু একটা গিফট, এই ফোনের সাথে কিন্তু কোনো গিফট অফার আমরা দিতে যাচ্ছি না, কারণ হচ্ছে যে এই ফোনটাই তো একটা গিফট।
হ্যাঁ, এত কম বাজেটের মধ্যে যা দেওয়া আছে এই সর্বোচ্চ দেওয়া আছে।
তারপরও আমি কিন্তু Information King এর ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য আমি হতাশ হওয়ার কোনো কারণ নাই। যারা এই ফোনটা নেবেন তাদের জন্য অবশ্যই গিফট অফার আছে। লেনোভো নেকব্যান্ড, ইয়ারবাডস দুটা থেকে যে কোনো একটা পেয়ে যাবেন।
হুম ওয়াও ভাই, এই ফোনটা কিনলেও
হ্যাঁ, এই ফোনটা কিনলেও দিয়ে দিব, হইছে নাকি আরো লাগবে?
আরো দেন ভাই।
আরো দিতে হবে নাকি? আচ্ছা, এই ফোনটা কিনলে এটার সাথে কিন্তু আমরা দিয়ে দিব কিন্তু একটা মিনি স্পিকার দিয়ে দিব, খুশি?
ওয়াও ভাই, মিনি স্পিকারও দিতে পারবেন। ওয়াও চমৎকার।
এই একটা মোবাইল স্ট্যান্ড দিয়ে দিব, ঠিক আছে?
মানে 10,000 টাকার ফোনে এত গিফট দিবেন ভাই, অবিশ্বাস্য।
হ্যাঁ, একটা মোবাইল স্ট্যান্ড দিয়ে দিব। এছাড়াও কিন্তু আপনার অ্যাক্সেসরি যা যা আছে সবকিছু দিয়ে দিবে ফোনটার সাথে। কিন্তু আমাদের এসে বলতে হবে আমি Information King এর ভিডিও দেখে আসছি অথবা আমাদের স্ক্রিনশটটা দেখাতে হবে, তাহলে অবশ্যই আমরা কিন্তু এটার সাথে গিফট অফার সবগুলোই দিয়ে দেবো। কিস্তিতে কিনলেও দিব, ক্যাশ টাকাতে কিনলেও দিব। এরপরে আমি আমাদের লাস্ট যে ডিভাইসটা দেখাবো, যারা অনেক বাজেট কম একটা সেকেন্ডারি ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট ফোন হতে পারে। বাসায় অনেকে বাচ্চাদের জন্য, মুরব্বীদের জন্য, একটা শুধু কথা বলার জন্য বা ভিডিও কলে কথা বলার জন্য বা ইমো হোয়াটসঅ্যাপ চালানোর জন্য একটা ভালো শক্তপোক্ত ফোন চাচ্ছেন, মাত্র 7,000 টাকায় 2 GB plus 2 GB 4 GB 64 GB RAM রোমের itel A50c এই ফোনটি নিয়ে যান আমাদের কাছ থেকে।
মুরব্বীর জন্য দেয়, বাচ্চাদের জন্য দেয়। হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র 7,000 টাকা ফোনও আছে আপনাদের।
মাত্র 7,000 টাকায় আমরা দিচ্ছি এই ফোনটি, পুরো বাংলাদেশ চ্যানেল 7,000 টাকা অফিসিয়াল নতুন ফোন পাচ্ছেন itel এর।
বাহ, আবার নন ডিসপ্লে।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন কিন্তু পিছনে, টাইপ সি ফাস্ট চার্জিং পাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, খুবই শক্তপোক্ত। বাচ্চারা অনেক আছাড় দেয়, সমস্যা নাই, আপনার পাঁচতলা বিল্ডিং থেকে ফালাই দিলেও ভাঙবে না এই ফোনটি।
হুম হুম পাশাপাশি ক্যামেরাটা জোস একটা ক্যামেরা, মানে video করার কথা বলার জন্য সেরা।
ক্যামেরা কিন্তু premium camera function, premium camera function, fingerprint থাকবে না তা কি হয় নাকি? এটা অ্যান্ড্রয়েড ফোনে ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই দরকার, এটা তো ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
হুম হুম ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল আছে এবং ডিজাইন চমৎকার ডিজাইন,
আবার অনেকে ভাবে 7,000 টাকা বাজে টাইপ বি হবে চার্জিং, টাইপ বি না কিন্তু type C charging.
Type C দেখতে পাচ্ছেন চার্জার পিন।
স্টোরেজ 64 GB, 32 GB না 16 জিবি, অনেকে ভাবে 16 জিবি, 32 জিবি, 64 জিবি স্টোরেজ পাচ্ছেন এই ফোনটার মধ্যে। মাত্র 7,000 টাকা বাজেটে আমরা দিচ্ছি কি itel A50c। এই বাজেটের এই ফোনটিতে আপনার সব কনফিগারেশন পেয়ে যাচ্ছেন। যারা ময়মুরব্বির জন্য, যারা বাচ্চাদের জন্য আবার সেকেন্ডারি ফোন হিসাবে একটা ফোন চাচ্ছেন একদম বাজেট কম, লো বাজেট, তাদের জন্য itel A50c কিন্তু একটা বেস্ট ফোন হতে পারে, অফিসিয়াল নতুন ফোনটি। এটার কিন্তু কালারও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
এই ফোনটা কিস্তিতে দেওয়া যাবে?
এই ফোনটা কিস্তিতে, এটাও কিস্তিতে জান, এটাও কিস্তিতে দিতে পারবো আমাদের সহজ কিস্তিতে, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে itel A50c এই ফোনটি নিয়ে যাবেন। এবং এই ফোনটি সাথে কিনলে কিন্তু আমাদের শপের তরফ থেকে একটা টি শার্ট গিফট থাকবে, এছাড়াও কিন্তু একটা ইয়ারবাডস অথবা লেনোভো নিকবেন, দুইটার যে কোনো একটা নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন।
মানে 7,000 টাকা ফোনে এত গিফট দিবেন ভাই, ওয়াও।
হ্যাঁ, নিশ্চিত গিফট অফার থাকবে। আরো কিছু গিফট অফার থাকবে যেটা সিক্রেট গিফট অফার, যেটা আমাদের এসে বলতে হবে আমরা Information King এর ভিডিও দেখে আসছি, king always king, information king এর ভিডিও দেখে আসবেন, কিং হয়ে আসবেন, কিং হয়ে যাবেন।
আচ্ছা, তাহলে এই গিফটগুলো নিতে হলে এবং কিস্তির ব্যাপারে আরেকটু বিস্তারিত বলেন, কি কি ডকুমেন্ট নিয়ে আসবো, কোথায় আসবো?
শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড, আপনার নমিনি আপনার বাবা মা ভাই বোন হাজব্যান্ড ওয়াইফ যে কাউকে দিতে পারবে, যে কারো ভোটার আইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্টটা লাগবে। সেটা হলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে ফোন কিনতে পারবেন স্বস্তিতে। তো আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 2 Mirpur shopping centre, লিফটের পাঁচতলা। লিফট থেকে বের হবেন, হালকাভাবে বামে তাকাবেন, দেখবেন আমাকে, হালকা বামে তাকালে আমাকে পেয়ে যাবেন কিন্তু।
হুম হুম itel একবারে অফিসিয়াল।
Itel flagship store 673 number দোকান আসলেই আমাকে পেয়ে যাবেন। এবং আমাকে পেয়ে গেলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ইতিহাসের সেরা গিফট অফার পেয়ে যাবেন। সহজ কিস্তিতে কিনলেও গিফট অফার থাকবে, ক্যাশ টাকাতে কিনলেও গিফট অফার থাকবে। এবং যারা ঢাকার বাইরে থেকে নিয়ে যাচ্ছেন দুশ্চিন্তার কোনো কারণ নাই। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন ঘরে বসে। তো আজকে এই পর্যন্তই। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।